ধান ভারতের প্রধান খাদ্যশস্য এবং ধান উৎপাদন একটি শ্রমিক ও শ্রমনির্ভর কাজ। শিল্পায়ন ও সময়ের সাথে সাথে কৃষি শ্রমিকদের অন্যত্র চলে যাওয়া, নতুন প্রজন্মের কাছে কৃষিকাজ সর্বোচ্চ আগ্রহে না থাকা এবং খরচ বেড়ে যাওয়ায় কৃষিকার্য একদিকে হয়ে পড়েছে চ্যালেঞ্জের সম্মুখীন। ধানের চারা রোপণের সময় সঠিক পদ্ধতিতে চারা তুললে ও রোপণ করলে ভালো ফসল পেতে পারেন। আসুন চারা তোলা ও রোপণের সেই সঠিক পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক। বীজতলা থেকে চারা তোলার আগে বীজতলা শুকনো থাকলে তা জল দিয়ে এক রাত ভিজিয়ে রাখতে হবে। বীজতলা থেকে চারা সাবধানে তুলতে হবে। তোলার সময় লক্ষ্য রাখতে হবে যাতে চারার গোড়া ছিঁড়ে না যায় বা শিকড় কম ছেঁড়ে। চারা বীজতলা থেকে তোলার পর 2 দিনের মধ্যেই রোপণ করতে হবে। কোনো কারণে চারা রেখে দিতে হলে চারার গোড়া জলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে। চারা কখনো বস্তায় ভরে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া ও রাখা উচিত নয়। ঝুড়িতে নিতে হবে এবং খোলা জায়গায় ছায়ায় রাখতে হবে। চারা রোপণের আগে প্রতি লিটার জলেতে 1 গ্রাম কার্বেন্ডাজিম ছত্রাকনাশক গুলে সেই জলেতে 10 মিনিট চারার গোড়া বা শেকড় ভিজিয়ে রেখে জমিতে রোপণ করতে হবে। এতে চারা তোলার সময় যদি তাতে কোনো জীবাণুর সংক্রমণ ঘটে তবে সেগুলো নষ্ট হবে। চারা রোপণের আগে অবশ্যই জমি ভালো করে চাষ দিয়ে কাদা করতে হবে। চাষের সময় সুপারিশকৃত মাত্রায় জৈব ও রাসায়নিক সার, ইউরিয়া বাদে অন্যান্য সার শেষ চাষের সময় মাটিতে মিশিয়ে দিতে হবে। রোপণের জন্য 4-5টি পাতাযুক্ত চারা নির্বাচন করতে হবে। সঠিক বয়সের চারা রোপণ করতে হবে। সঠিক দূরত্বে চারা রোপণ করা হলে বেশি পরিমাণ পাশকাঠি পাওয়া যায়, যা ধানের ফলন বাড়ায়। সারি করে অথবা এলোমেলো দুভাবেই চারা রোপণ করা যায়। সারি করে রোপণ করা হলে সারি এবং গোছা একটি নির্দিষ্ট দূরত্বে থাকে, কিন্তু এলোমেলোভাবে রোপণ করা হলে দুই গাছের মধ্যে দূরত্ব সমান থাকে না। এই দুই পদ্ধতির ক্ষেত্রে প্রায় একই সংখ্যক শ্রমিকের প্রয়োজন হয় এবং ফলনেরও তেমন কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। কিন্তু সারিতে রোপণ করা হলে বীজের পরিমাণ কম লাগে এবং পরবর্তী পরিচর্যা, বিশেষ করে আগাছা দমনের খরচ কম হয়। তাছাড়া প্রতিটি গুছি সমান দূরত্বে থাকে, ফলে সমানভাবে মাটি থেকে পুষ্টিরস নিয়ে ধানের ফলন বৃদ্ধি করতে পারে। প্রতি গুছিতে 2 থেকে 3টি চারা রোপণ করা উচিত। চারা রোপণের জন্য সারি থেকে সারি 20 থেকে 25 সেন্টিমিটার অর্থাৎ 8 থেকে 10 ইঞ্চি এবং গুছি থেকে গুছি 15 থেকে 20 সেন্টিমিটার দূরত্ব দিতে হবে।
তবে উইডার দিয়ে আগাছা দমনের ক্ষেত্রে সারি সারি 25 সেন্টিমিটার দিতে হবে। চারা রোপণের পর অবশ্যই জমিতে ছিপছিপে জল রাখতে হবে। রোপণের পর কিছু চারা মরে যেতে পারে, সেজন্য রোপণের সময় জমির এক কোণে কয়েক গুছি চারা পুঁতে রাখতে হবে, যাতে পরে সেসব চারা থেকে ফাঁকা জায়গায় আবার চারা লাগানো যায়। এতে চারার বয়স ঠিক থাকে, ফলে গাছের বাড়তি ও ফলন প্রায় একই রকম হয়।
নমস্কার, আমি অর্ধেন্দু মল্লিক, পূর্ব চিন্তামনপুর মৌজার অধিবাসী। আমি চেতনা সংঘের একজন স্থায়ী কৃষক আছি। আমি অন্যান্য শাকসবজির সঙ্গে এই বোরো ধানের চাষও করি। আমরা এই চাষের জন্য প্রথমে আমরা যে বীজতলা সেটাকে আমরা রেডি করে নিই। তারপরে বীজতলা রেডি হয়ে গেলে আমরা সেটাকে তুলে অন্যত্র যেখানে রোয়া হবে, মাঠ রেডি থাকে, জল দিয়ে জমানো থাকে, সেখানে আমরা ওই চারাগুলোকে রোপণ করি। এইভাবে আপনারা দেখছেন যে এই যে চারাগুলো রেডি হয়েছে, এইভাবে আমরা এটা বিভিন্ন জাতের হয়, আমরা সাধারণত সোনাচূড় করি, বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। অন্নপূর্ণা কোম্পানি আছে, শ্রেয়া কোম্পানি আছে, নিধি কোম্পানি আছে। এগুলো এগুলো আমরা এইভাবে যে চারাগুলোকে তোলা হয় তলা থেকে, তারপরে আমরা এভাবে মানে 8টা 10টা কাঠি দিয়ে মোটামুটি একটা দেখতে যেন লাগে যে হ্যাঁ কাঠিটা হচ্ছে রোয়া, সেভাবে আমরা নির্দিষ্ট মাঠে গিয়ে আমরা ওগুলো রোপণ করি। এইভাবে আমরা ব্যানগুলোকে শুকনো খড় দিয়ে আঁটি করে বেঁধে নিয়েছি। এরপরে এগুলোতে ঝুড়ি করে নিয়ে যাব মাঠে, সেখানে ফেলে এবারে সুতো ধরে লাইন করে, যেমন নিয়ম মাফিক আমরা চাষি ভাইরা আছি পরস্পর বা লোকজন নিয়ে আমরা এটা চাষাবাদ করে থাকি। এটা মোটামুটি বীজতলা থেকে এই রোপণ পর্যন্ত 35 থেকে 45 দিনের <clears throat> চারাটা হয়। 40 দিনের মধ্যে রুইতে মানে ওটাকে রোপণ করতে পারলে খুব ভালো হয়। যদি কোনো অসুবিধা থাকে তাহলে মোটামুটি 45 দিন পর্যন্ত করলে এটা খুবই ভালো ফসল হবে এবং গাছটাও সারতে সময় লাগে যেহেতু, সেহেতু আমরা 35 থেকে 40 দিনের মধ্যে চেষ্টা করি এটাকে রোপণ করার জন্য।